একক কোনো পলিটিক্যাল পার্টির জন্য কিন্তু এই প্রজেক্টগুলো মানে বাস্তবায়িত হয়নি। এটা সাধারণ জনগণ এখানে আছে, গণতান্ত্রিক চর্চা, গুড গভর্নেন্স, তারপরে পলিটিক্সে কিভাবে ভায়োলেন্স কমানো যায়, এই সমস্ত বিষয়গুলো নিয়ে কিন্তু এইখানে কার্যক্রম হয়েছে। পাঁচশো মিলিয়ন ডলার প্রত্যেক বছর যুক্তরাষ্ট্র থেকে বাংলাদেশের সহায়তা আসছে, সেখানে সিঙ্গেল আউট করে কেন উনত্রিশ মিলিয়নের কথা বলছে, এটা আসলে এখনো পর্যন্ত বোধগম্য হচ্ছে না।
তাহলে এই সময়ে কিভাবে এটাকে প্রতিক্রিয়া জানানো উচিত বা বাংলাদেশে এখানে কি করণীয় রয়েছে? যুক্তরাষ্ট্র সরকারের দেয়া উনত্রিশ মিলিয়ন ডলার এখন বাংলাদেশের সবচেয়ে আলোচিত বিষয়গুলির মধ্যে একটি। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প নিজেও এই বিষয়টি নিয়ে দুবার কথা বলেছেন। বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতিকে শক্তিশালী করার লক্ষ্যে এই টাকা নিয়ে নানা মত রয়েছে। এই যে ডোনাল্ড ট্রাম্প আমাদের সম্পর্কে যে মন্তব্য করলেন, এটির প্রভাব আমাদের উপর কি হতে পারে এবং এই বিষয়টিকে Bangladesh কিভাবে মোকাবেলা করা উচিত? Welcome to Star Views Room, আপনাদের সঙ্গে আছে আমি আহসান হাবিব। ডোনাল্ড ট্রাম্পের এই মন্তব্য এবং এর প্রভাব নিয়ে কথা বলতে আজকে আমাদের সঙ্গে রয়েছেন ডেইলি স্টারের কূটনৈতিক প্রতিবেদক Parimal Palma. Welcome to our show. এই যে আমরা দেখলাম যে ডোনাল্ড ট্রাম্প দুবার কথা বললেন বিষয়টি নিয়ে যে বাংলাদেশে টাকা এসেছে, তিনি বলেছেন যে এমন একটি প্রতিষ্ঠানে গিয়েছে যেটির নামই শোনা যায়নি ভালোভাবে, দুইজন মানুষের কথা বলেছেন।
Thank you Hasan.
আপনার কাছে কি মনে হয় এটার বিষয়ে কি মন্তব্য করবেন আপনি?
না, thank you Hasan. এটা আমার মন্তব্য করার বিষয় না। এখন বিষয়টা হচ্ছে যে আসলে ফ্যাক্ট কি সেটা দেখার বিষয়। প্রথমত হচ্ছে যে ডোনাল্ড ট্রাম্প উনি আমেরিকার প্রেসিডেন্ট, বলা যেতে পারে যে বিশ্বের সবচেয়ে ক্ষমতাধর ব্যক্তি এই মুহূর্তে। তো ওনার মুখ থেকে একটা কথা এসছে এবং ওনার কথায় যেই ইঙ্গিত রয়েছে যে দুটো দুজন ব্যক্তি ওই প্রতিষ্ঠানে কাজ করেছেন, করেন এবং তাদের কাছে এই টাকা গিয়েছে, এবং সেটার নাম কোয়াস্তে একটা সংগঠন যেটার নামই শোনা যায় নাই, এরকম একটা ইঙ্গিত আছে। এবং সেইখানে বলা হয়েছে যে রাজনৈতিক ল্যান্ডস্কেপ মানে পলিটিক্যাল ল্যান্ডস্কেপ স্ট্রেংথেনিং করা, তো এবং এই বিষয়গুলো নিয়ে মানুষের মধ্যে আসলে বিশেষ করে বাংলাদেশে সবার মধ্যে এখন অনেক প্রশ্নের জন্ম দিয়েছে। কিন্তু এইটা বলার পরে আমরা এই ব্যাপারে খোঁজখবর নিতে গিয়ে যতটুকু পেয়েছি সেটা হলো যে ডেমোক্রেসি ইন্টারন্যাশনাল নামে একটি আমেরিকান এনজিও যারা বাংলাদেশে কাজ করে, এবং এমন না যে তারা বাংলাদেশে নতুন কাজ করে, তারা বাংলাদেশে বেশ কয়েক বছর আগে থেকেই কাজ করে এবং বিভিন্ন ইস্যু নিয়ে, বিশেষ করে গণতান্ত্রিক যে মূল্যবোধ বা সুশাসন, পলিটিক্যাল পার্টির রিফর্ম, তারপরে নাগরিক সচেতনতা, উইমেন এম্পাওয়ারমেন্ট, তরুণদের নিয়ে কাজ করা, সচেতনতা তৈরি করা, এই নানান বিষয় নিয়ে আসলে এই প্রতিষ্ঠানটি কাজ করে আসছে। এবং যেই প্রজেক্টের কথা আমরা জানতে পেরেছি যে স্ট্রেংথেনিং পলিটিক্যাল ল্যান্ডস্কেপ, এসপিএল সংক্ষেপে বলে, এইটা দু হাজার সতেরো থেকে দু হাজার চব্বিশ পর্যন্ত এই প্রজেক্টটা চলমান ছিল এবং এইখানে কিন্তু শুধু ইউএসএইড না, এইখানে যুক্তরাষ্ট্রের ডিএফআইডি তাদেরও অর্থায়ন ছিল। তো এই উনত্রিশ মিলিয়ন ডলারের কথা যেটা বলা হচ্ছে, আসলে আপনি জানেন যে ইউএসএইড বা যুক্তরাষ্ট্রের স্টেট ডিপার্টমেন্ট বা অন্যান্য আরও ফিলান্থ্রপিক অর্গানাইজেশন নানানভাবে কিন্তু যুক্তরাষ্ট্রের যে অর্থ ডেভেলপমেন্ট সেক্টরে আসে সেটা কিন্তু আসলে আরও অনেক বেশি, এবং বিশেষ করে রোহিঙ্গা যে হিউম্যানিটেরিয়ান ক্রাইসিস এখানে আছে সেই ক্ষেত্রেও কিন্তু হ্যাঁ
তার মানে এই, আমি একটু প্রশ্ন করি এর মধ্যে, তার মানে এই টাকাটা এসেছে এ ব্যাপারে কোনো সন্দেহ নেই,
এই এই টাকাটা এসছে তাতে কোনো সন্দেহ নাই।
এবং এটা কি সরকার জানতো আপনার কাছে?
এবং এবং এটা এটা এবং আপনি দেখেন যে দু হাজার সতেরো সালে যখন এই প্রজেক্টটা শুরু হয় তখন কিন্তু ডোনাল্ড ট্রাম্পই কিন্তু তখন ক্ষমতায় ছিলেন।
মানে আচ্ছা, ইন্টারেস্টিং।
হ্যাঁ, তো সুতরাং উনি উনত্রিশ মিলিয়ন ডলারের কথা কেন বললেন শুধু? কারণ সেখানে যেখানে চারশো মিলিয়ন পাঁচশো মিলিয়ন ডলার প্রত্যেক বছর যুক্তরাষ্ট্র থেকে বাংলাদেশের সহায়তা আসছে, সেখানে সিঙ্গেল আউট করে কেন উনত্রিশ মিলিয়নের কথা বলছে, এটা আসলে এখনো পর্যন্ত বোধগম্য হচ্ছে না। এবং আমরা ইতিমধ্যে খোঁজখবর নিয়ে যেটা জানতে পেরেছি যে সেই ডেমোক্রেসি ইন্টারন্যাশনালে চল্লিশ জনেরও অধিক স্টাফ সেখানে কর্মরত আছে এবং তাদের আরও বিভিন্ন পার্টনার অর্গানাইজেশন আছে যাদেরকে নিয়ে তারা কাজ করেন, এখানে গবেষণামূলক কাজও করেন। এবং আমরা কথা বলে যারা আসলে এনজিও অ্যাক্টিভিটি, গভর্নেন্স, ডেমোক্রেটিক এগুলো নিয়ে যারা কাজ করে তাদের সাথে আমরা কথা বলেছি, আন্তর্জাতিক যে নীতি বিশ্লেষক তাদের সাথে কথা বলে জানতে পেরেছি যে এইটা এমন না যে ডেমোক্রেসি ইন্টারন্যাশনাল শুধু আওয়ামী লীগের আমলেই কাজ করেছে, তার আগে আগেও কাজ করেছে এবং সকল পলিটিক্যাল পার্টির সাথেই তারা, এখানে গোপন কিছু না, গোপন কিছু না।
মানে এটা গোপন কিছু না আসলে।
যার ফলে এখন এইটা নিয়ে মানে একটা আগ্রহের তৈরি হয়েছে যে উনি কেন বললেন এই এই
কেন, হ্যাঁ, কেন বললেন আসলে এরকম মন্তব্য তিনি কেন করলেন?
<laughs> এই মন্তব্য কেন করলেন এইটার আপনি জানেন যে এই ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসার পর থেকে এবং ওনার যে ইলেকশন ক্যাম্পেইন ছিল, ক্যাম্পেইনে বেশ কিছু বিষয় ছিল যেগুলা উনি ক্যাম্পেইনের যে প্রমিস সেগুলো রক্ষা করেন। তার মধ্যে একটা ছিল যে আপনার অভিবাসন, যে বিভিন্ন দেশ থেকে যে অভিবাসন হয় প্রচুর এবং তার মধ্যে অবৈধভাবেও প্রচুর অভিবাসন হয়, তো উনি সেটাকে ঠেকাবেন এরকম একটা ওনার ইলেকশন ক্যাম্পেইনের মধ্যে ছিল। আরেকটা ছিল যে যে গভর্নমেন্টের মধ্যে এফিসিয়েন্সি বৃদ্ধি করা, যে পৃথিবীর সবচেয়ে ধনী ব্যক্তি ইলন মাস্ক তাকে, এবং যিনি আসলে ট্রাম্পের যে ক্যাম্পেইনে, সেই ক্যাম্পেইনে কিন্তু উনি মিলিয়নস অফ ডলার্স ব্যয় করেছেন, এটা কিন্তু মানে ট্রান্সপারেন্ট, এটা এমন না যে এটা লুকোনো।
ওপেন, হ্যাঁ, হুম,
সো উনি কিন্তু ওই government department of government efficiency যে সেটার অ্যাডভাইজার প্রেসিডেন্ট, তো উনি এসে যেটা করছেন যে ইউএস এর যেই মানে ইউএস ডলার্স, এটা কোথায় কিভাবে খরচ হচ্ছে, বিশেষ করে বিদেশে বিভিন্ন দেশে আপনার ইউএসএইড কিভাবে ফান্ড করছে, এগুলো ওনারা নব্বই দিনের একটা কর্মসূচি হাতে নিয়েছে যে এর মধ্যে তারা রিভিউ করবে ইউএসএইড এর ফান্ডিং কিভাবে হয়, কারা প্রজেক্ট পায়, কি কি কাজে ব্যবহৃত হয়, ট্রাম্পের যেই ফরেন পলিসি সেটার সাথে বা ট্রাম্পের যে ওভারঅল যে পলিসি সেটার সাথে এই ইউএসএইড ফান্ডের মানে ইউএস জনগণের যে টাকা এইটা সঠিকভাবে ব্যবহার হয় কিনা এইটা দেখার জন্য, রিভিউ করার জন্য নব্বই দিনের একটা সময় ওনারা নিয়েছে। তো নব্বই দিনের পরে বোঝা যাবে যে এক্স্যাক্টলি তারা কি করছে, কি হতে যাচ্ছে। কিন্তু এর মধ্যে যেটা হয়েছে যে অনেক প্রজেক্ট কিন্তু কয়েক শ প্রজেক্ট আমি যতটুকু জানি, এবং তার মধ্যে বাংলাদেশেরও বেশ কয়েকটা প্রজেক্ট আছে ইউএসএইড ফান্ডেড, যেগুলো তারা টার্মিনেট করেছে অলরেডি। এবং এর ফলে কিন্তু আরেকটা যেটা হয়েছে যে ইউএসএইড ফান্ড রিলেটেড যত কার্যক্রম আছে, যত প্রজেক্ট আছে, সমস্ত কার্যক্রম কিন্তু এখন সাসপেন্ডেড। এই যে কাজকর্ম যে হচ্ছে না, বন্ধ আছে, এর ফলে কি প্রভাব পড়বে এগুলো নিয়ে কোনো কথাবার্তাও কিন্তু এইসব প্রজেক্টের যারা অফিসিয়াল আছে, ইউএসএইড এর অফিসিয়াল, তারা কেউ কোনো কথাবার্তাও বলতে পারবে না, এই ধরনের ইনস্ট্রাকশন আছে। তো এখন একটা মানে এখন তো ট্রাম্পের বলা যেতে পারে হানিমুন পিরিয়ড, সো এখানে অনেক পলিটিক্যাল রেটরিক্স আছে যেটা হয়তো আস্তে আস্তে কিছু সময় গেলে কিছুটা কুল ডাউন হবে। এবং আপনি জানেন যে আমেরিকান যে সিস্টেম সেখানে অনেক চেকস অ্যান্ড ব্যালেন্স আছে। প্রেসিডেন্ট একটা অর্ডার দিতে পারে, কিন্তু সেটা আবার বাস্তবায়ন বাস্তবায়ন হবে কিনা সেটার জন্য কয়েকটা ধাপ আছে।
বাস্তবায়ন হবে কিনা সেটার আসলে অনেকগুলো ধাপ রয়েছে।
সেখানে সিনেট আছে, কংগ্রেস আছে, তাদের আবার হাইকোর্টে কেউ এখানে লিটিগেট লিটিগেশন করতে পারে, যার ফলে
কিন্তু এখানে একটা জিনিস আমার কাছে মনে হচ্ছে জানা উচিত যে ট্রাম্প কি শুধু Bangladesh নিয়ে এরকম মন্তব্য করেছেন নাকি আরো কারো বিষয়ে মন্তব্য করেছেন?
না, ইনফ্যাক্ট এটা শুধু Bangladesh নিয়ে না, আপনি জানেন যে এখানে ভারতের কথাও বলছেন যে ভারতে একুশ মিলিয়ন ডলার দেওয়া হয়েছে ইলেকশনের সহযোগিতা করার জন্য, নেপালের কথা বলা হয়েছে। তো এরকম it's not only about Bangladesh, so there are other countries as well.
এই যে তিনি মন্তব্য করলেন, এটার আসলে প্রভাব কি বাংলাদেশের উপরে?
ওনার কথার মধ্যে একটা কনোটেশন চলে আসে যে এইখানে ইউএসএইড যেসব প্রজেক্টগুলো চালাচ্ছে এগুলো হয়তো তত ইফেক্টিভ হচ্ছে না, এরকম একটা কনোটেশন আসে। অথবা উনি আরেকটা কনোটেশন আছে যে এখানে পলিটিক্যাল কোনো পারপাস আছে কি না, এই এই ধরনের একটা বিষয় আসে। আমরা ইতিমধ্যে কথা বলে যেটা জেনেছি যে এইখানে আসলে কোনো পলিটিক্যাল একক কোনো পলিটিক্যাল পার্টির জন্য কিন্তু এই প্রজেক্টগুলো মানে বাস্তবায়িত হয়নি। এটা সাধারণ জনগণ এখানে আছে, নারীরা আছে, তরুণরা আছে, এবং এখানে ওভারঅল যে ডেমোক্রেটিক ভ্যালিউজ, হ্যাঁ, গণতান্ত্রিক চর্চা, গুড গভর্নেন্স, তারপরে পলিটিক্সে কিভাবে ভায়োলেন্স কমানো যায়, এই সমস্ত বিষয়গুলো নিয়ে কিন্তু এইখানে কার্যক্রম হয়েছে। তার চেয়ে বড় বিষয় যে আপনি জানেন যে বাংলাদেশের যে ডেভেলপমেন্ট সেক্টর, এখানে কিন্তু এনজিওদের একটা বিশাল অবদান আছে এবং সেটা আমাদের মুক্তিযুদ্ধের সময় থেকে শুরু করে তার পরবর্তী অনেক এখন পর্যন্ত আছে। যদিও আপনার এখন ডেভেলপমেন্ট ফান্ড অনেকটা কমে এসছে, বাট এটার যে ওভারআর্চিং যে ইম্প্যাক্ট, বিশেষ করে আপনার হার্ড টু রিচ এরিয়া বা দরিদ্র যারা জনগণ আছে, নারীর ক্ষমতায়ন, এই সমস্ত এরিয়াতে ইভেন আপনার স্বাস্থ্য শিক্ষার ক্ষেত্রে হিউজ একটা কন্ট্রিবিউশন আছে আপনার এনজিও সেক্টরের। তো বাংলাদেশের এনজিও সেক্টর সম্পর্কে এরকম একটা নেতিবাচক ধারণা যদি তৈরি হয়, তাহলে this is actually not good for Bangladesh. কারণ আপনার গভর্নমেন্টের পাশাপাশি নন গভর্নমেন্ট সেক্টরের কিন্তু একটা মানে কাজ করতে হবে, হয়েছে, এখন হচ্ছে এবং আগামীতেও সেটা হবে।
বিভিন্ন সময় কাজ করেছে, আগামী
সুতরাং এটা যাতে কোনো নেগেটিভ প্রচার প্রচারণার কারণে এটা যাতে ক্ষতিগ্রস্ত না হয়, কারণ শুধু আমেরিকাই তো ফান্ড করে না, অন্যান্য আরও অন্যান্য অনেক অনেক দেশ আছে যারা এইসব কার্যক্রমে সহায়তা করে। এমনকি আপনার বাংলাদেশের অভ্যন্তরেও প্রাইভেট সেক্টর থেকে বা অনেক জনগণ কন্ট্রিবিউট করে নন গভর্নমেন্ট অনেক সোশ্যাল অ্যাক্টিভিটিস পরিচালনা করে।
আসলে Bangladesh তাহলে এই সময়ে কিভাবে এটাকে প্রতিক্রিয়া জানানো উচিত, বা বাংলাদেশের এখানে কি করণীয় রয়েছে?
ইতিমধ্যে বেশ কয়েকজন বিশেষজ্ঞের সাথে কথা বলেছি যে এই প্রেক্ষাপটে বাংলাদেশের কি করা উচিত। তারা যেটা বলছে যে এইখানে যেহেতু একটা ধূম্রজাল তৈরি হয়েছে, কনফিউশন তৈরি হয়েছে, সেখানে Bangladesh গভর্নমেন্টের উচিত ইউএসএইড এর সাথে যোগাযোগ করা এবং সেই ফান্ডগুলো মানে কিভাবে এসছে, মানে কোন কোন প্রজেক্ট বাস্তবায়ন হয়েছে, এই এগুলো ডিটেল অবশ্যই আছে। কারণ আপনি জানেন যে ইউএসএইড এর যে কার্যক্রম, প্রজেক্ট যেগুলো পরিচালনা করা হয়, এগুলোর হিসাব কিন্তু একেবারে পাই পাই করে হিসাব রাখা হয় এবং বলা হয় যে সাত বছর পর্যন্ত ওই যে নথিপত্র এগুলো মেনটেন করতে হয়, কারণ যে কোনো সময় এটা একটা ইনভেস্টিগেশন হতে পারে, পুনর্মূল্যায়ন হতে পারে, প্রশ্ন উঠতে পারে, তখন যাতে এই এগুলো প্রোভাইড করতে পারে এবং মূল্যায়ন করতে পারে।
প্রশ্ন উঠতে পারে বিভিন্নভাবে,
সো যার ফলে এখানে টাকা নষ্ট হয়ে গেছে বা আপনার দুর্নীতি হয়ে গেছে, এটা বলার সুযোগ আসলে নাই বললেই চলে।
তার মানে এটা প্রকাশ করা উচিত, তারা কি এটাই বলছেন?
এটা সুতরাং সুতরাং মানে এই প্রেক্ষাপটে যেটা তারা বলছেন যে Bangladesh গভর্নমেন্টের উচিত এই বিষয়টা টোটালি ট্রান্সপারেন্টলি এটা জনগণের কাছে হাজির করা উচিত এবং আমেরিকান সরকারের কাছেও এটা উপস্থাপন করা উচিত, যাতে এটা নিয়ে কোনো ধরনের ভুল বোঝাবুঝির তৈরি না হয় এবং বাংলাদেশের আপনার উন্নয়ন খাতেও কোনো নেতিবাচক প্রভাব না পড়ে।
ধন্যবাদ পরিমল আমাদের সঙ্গে থাকার জন্য।
Thank you.
Daily Star updated news এবং আমাদের ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুকে লাইক দিন, কমেন্ট করুন, শেয়ার করুন। সুস্থ থাকুন, ডেইলি স্টারের সঙ্গেই থাকুন।